সোমবার দুপুরে বিশালগড় গজারিয়া ঘটে গেল ন্যাক্কারজনক ঘটনা। নিজ ঘরের বিছানায় ঘুমন্ত গৃহবধূকে জাগিয়ে গৃহবধূ এবং তার স্বামীকে বাড়ি থেকে, এলাকা থেকে এবং সমাজ থেকে বিতাড়িত করে দিল গ্রামবাসী। আইন হাতে তুলে নিল প্রমীলা বাহিনী। বিশালগড় থানা, বিশালগড় মহিলা থানা, বিশালগড়ের বিধায়ক কেউ জানে না ঘটনাটি। গোটা ঘটনাকে কেন্দ্র করে এলাকায় দেখা দেয় তীব্র উত্তেজনা। কি কারণে এই ঘটনা, তার তদন্তে নেমেছে পুলিশ।
নাসিমা আছে না, আমরা খুব জ্বালা যন্ত্রণা করতেছে, দুদিন পরে পরে আইতে আছে যাইতে আছে, মানে এবারে অনেক মেল বিচার হয়েছে, সমাজে বইয়া বিচার করছে, বেটি বিচার মানে না। মনে করেন আমরা বেরিয়েও বড় চেষ্টা করছিলাম বেটি আমরা গুচ্ছে রাখুন, কিন্তু পারছি না। আমরা সমাজের খালি শুধু ধ্বংসই করতেছে, ধ্বংসই করতেছে বেটি। তাহলে চার পাঁচবার বেটার লিয়ে যাইব আইব, এরপর দিয়ে কইলে আবার উল্টা মানুষের লাড়ি লইব, মারতে চাইবো, এই করবো সেই করবো। ফুলা চায় না বেরিয়ে, জামাই চায় না, কোনো চায় না, মানে খালি মানে খারাপের দিকে যাইতেছে, ভালার দিকে যায় না বেটি। তাহলে এবারে আমরা কিতা করো, আমরা ওখানে বাইর করে দিলাম, বাইরে করে দিছি বেরিয়ে বাইর থেকে। আমরা চাই নাই মহিলার মুখ, আমরা চাও ইচ্ছা লয় না বেটি, আমরা বহুত ধ্বংস করছে। আমরা কি ছেলে মেয়ে নাই? গ্রামবাসীরা বিয়া শাদী লাগতো না? বিয়া শাদী করাইতে লাগবে না? আমরা সমাজের সাথে চলন লাগবো না?